বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে প্রায় শত নারী মৃত্যুদণ্ড পেয়েছেন, কিন্তু অবাক হবেন একজনও ফাঁসির দড়িতে ঝুলেননি। কোনো আবেদন না করেও, কোনো ক্ষমা না চাইলেও ফাঁসির আদেশ আছে, কিন্তু ফাঁসি হয়নি, একবারও না। আজ যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই মৃত্যুদণ্ডের রায় পেয়েছেন, তখন প্রশ্নটা আরও তীব্র। বাংলাদেশে যেখানে কোনো নারী ফাঁসির কার্যকর হয়নি, সেখানে শেখ হাসিনার ফাঁসি সত্যিই কি হবে? নাকি বাংলাদেশে আইনের জটিলতা, নারী আসামিদের জন্য আইনি শিথিলতা আর আপিল বিভাগের নিয়ম সব মিলিয়ে এই রায়ও কি থেমে যাবে শুধু কাগজের পাতায়? আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে জানবেন বাংলাদেশে কোনো নারী ফাঁসি কেন কখনো হয়নি, এদেশে আইনে নারীর আসামিদের ক্ষেত্রে কেন বাস্তব চিত্র পুরোপুরি আলাদা, কন্ডেম সেলের ভিতরে তাদের জীবনই বা কেমন, আর শেখ হাসিনার রায় আসলেই কার্যকর হবে কি না, তথ্য, আইন ও বাস্তবতার ভিত্তিতে পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি Ahmed Robi. রায় হওয়া মানে কার্যকর হওয়া নয়। স্বাধীনতার চুয়ান্ন বছরে চুরানব্বই জন নারী মৃত্যুদণ্ড পেয়েছেন, কিন্তু আশ্চর্য, বাংলাদেশে একজন নারীকেও কখনো ফাঁসি দেওয়া হয়নি। এমনকি রাষ্ট্রপতির কাছে তাদের আবেদনও করতে হয়নি, কারণ অধিকাংশ ক্ষেত্রে নারী আসামিদের মামলা আদালতের আপিল বিভাগে গেলেই দণ্ড কমে হয়ে যায় যাবজ্জীবন কিংবা আমৃত্যু কারাদণ্ড। যদি কারো সাজা কমে তাহলে তাকে আবার সাধারণ কয়েদিদের সাথে রাখা হয়। কখনো কখনো খালাস পাওয়ারও নজির আছে এই দেশে। বাংলাদেশের নারী আসামিদের ক্ষেত্রে এটা একটা স্থায়ী প্যাটার্ন। ফাঁসির আসামিদের জীবন কাটে তাদের জন্য নির্মিত কন্ডেম সেলে, আর সেখানেই মৃত্যুর প্রহর গুনতে হয় তাদের। যেহেতু রায় হওয়ার সাথে সাথে আর ফাঁসি হয়ে যায় না, তাই নিম্ন আদালত যদি কোনো কয়েদিকে মৃত্যুদণ্ডের আদেশ দেন, সে আসামিকে আলাদা সেলে রাখা হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কন্ডেম সেল কী, কিংবা অনেকে ভাবে কন্ডেম সেল মানে ভয়ঙ্কর অন্ধকার ঘর, কিন্তু বাস্তবে কারাগারে কন্ডেম সেল বলতে আলাদা কোনো ঘর কিংবা বিশেষ জায়গা নেই। মূলত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ফাঁসির জন্য নিয়ে যাওয়ার আগে যেখানে রাখা হয় সেটাই কন্ডেম সেল। ফাঁসির আগে যদি একজন কয়েদিকে ফাইভ স্টার হোটেলেও রাখা হয়, সেটাও তার জন্য কন্ডেম সেল। যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তারা কোনো সাধারণ কয়েদি নন। কেউ হত্যা, খুন বা মাদক অথবা বড় ধরনের কোনো অপরাধে দণ্ডিত হয়েছেন, তাই তাদের আলাদা রুমে রাখা হয়। তবে তারা নিয়ম অনুযায়ী কারাগারে সকল কর্মকাণ্ডে যুক্ত হতে পারেন, পাশাপাশি পরিবারের লোকজনের সাথেও দেখা করতে পারেন। দু হাজার সাত সালে কাশিমপুরে দেশের একমাত্র মহিলা কারাগার উদ্বোধন হয়, কিন্তু সেখানে ফাঁসির কোনো মঞ্চ বানানো হয়নি, কারণ বাংলাদেশে কোনো নারীর ফাঁসি কার্যকরের নজির ছিল না, আজও নেই। এটা শুধু ইতিহাস নয়, এটা বাংলাদেশের কারা ব্যবস্থার একটি মানসিকতা। নারীদের ক্ষেত্রে ফাঁসি কার্যকর করার বাস্তবিক কোনো প্রস্তুতি নেই দেশে। তাহলে আইন কি বলে, কেন নারীদের সাজা কমে যায়? বাংলাদেশের নারী আসামিদের ফাঁসি কার্যকর না হওয়ার পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে।
প্রথমত, উচ্চ আদালতের আপিল বিভাগে গেলে নারীদের ফাঁসির দণ্ড প্রায়শই কমিয়ে যাবজ্জীবন বা আমৃত্যু কারাদণ্ডে রূপান্তর করা হয়। ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারার নারী আসামিদের জামিন নিয়ে শিথিলতা রয়েছে। একই আইনের তিনশো বিরাশি ধারা অনুযায়ী কোনো গর্ভবতী নারী মৃত্যুদণ্ড কার্যকর করা যাবে না। সাধারণ কারাবিধি অনুযায়ী ফাঁসি কার্যকরের ক্ষেত্রে কিছু বিশেষ বিষয় বিবেচনা করা হয়, যেমন আসামির বয়স, শারীরিক অসুস্থতা এবং নারী হলে গর্ভবতী কিনা। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থাগুলোরও চাপ থাকে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এই চাপ আরও তীব্র হয়, যা বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ে প্রভাব ফেলে। বাংলাদেশে কোনো ফাঁসি কার্যকর হতে হলে হাইকোর্টের অনুমোদন মানে ডেথ রেফারেন্স বাধ্যতামূলক, আর এটাই মূল গেটওয়ে যেখানে অধিকাংশ নারীর সাজা কমে যায়। ডেথ রেফারেন্স মানে হলো বাংলাদেশের নিম্ন আদালত মানে জেলা জজ বা দায়রা জজ যদি কাউকে ফাঁসির রায় দেন, সেই রায় সরাসরি কার্যকর করা যায় না। আইন বলে হাইকোর্টকে সেই মৃত্যুদণ্ডের রায় আবার পর্যালোচনা করে অনুমোদন দিতে হয়। এটাই বলা হয় ডেথ রেফারেন্স। অর্থাৎ নিম্ন আদালত ফাঁসির রায় দিল, রায় স্বয়ংক্রিয়ভাবে হাইকোর্টে পাঠানো হবে। হাইকোর্ট পুরো মামলা আবার নতুন করে পরীক্ষা করবে, তারপরে হাইকোর্ট সিদ্ধান্ত নেবে ফাঁসি বহাল থাকবে নাকি কমিয়ে যাবজ্জীবন করবে, নাকি আসামিকে পুরো খালাস দিয়ে দেবে। হাইকোর্ট অনুমোদন না দিলে ফাঁসি কার্যকরী করা যায় না। এসব কারণে নারী আসামিদের মৃত্যুদণ্ড স্থগিত করা হয়। এছাড়াও নারীদের মামলার কাগজপত্র সাধারণত আপিল বিভাগে আটকে থাকে অনেকটা সময়, ফলে প্রক্রিয়াটি আর এগোয় না। মামলা নিষ্পত্তিতে বিচারিক আদালতে যেতে ধীরগতি রয়েছে। তেমনি উচ্চ আদালতেও ফাঁসির মামলা কমপক্ষে পাঁচ বছরের আগে নিষ্পত্তি হওয়ার নজির নেই বললেই চলে। তবে বাংলাদেশের ইতিহাসে এক নারীর ফাঁসি কার্যকরের খবর শোনা যায়, কিন্তু এ বিষয়ে বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি। দেশের আলোচিত আইনজীবী মোহাম্মদ শিশির মনির গত বছরের আগস্টে এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের ইতিহাসে মাত্র একজন নারীর ফাঁসির রায় কার্যকর হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য আমি কারা মহা অধিদপ্তরের কাছে আবেদন করেছি, সেই তথ্য এখনও পাননি বলে জানান তিনি। তথ্য মতে সবশেষ দেশের আলোচিত রিফাত শরীফ হত্যাকাণ্ডের মিন্নি মৃত্যুদণ্ড পেয়েছিলেন দুই হাজার বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর। বর্তমানে মিন্নির জীবন কাটছে গাজীপুরের কাশিমপুরের কেন্দ্রীয় কারাগারের কন্ডেম সেলে। প্রায় চার বছর পার, তবুও ফাঁসি হয়নি, কারণ মামলা এখনও আপিলে ঝুলে আছে। এই প্রক্রিয়া সাধারণত পাঁচ থেকে দশ বছর পর্যন্ত চলে। সারা দেশে বর্তমানে চুরানব্বই জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত নারী আসামি আছে। তার মধ্যে সবচেয়ে বেশি গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে বন্দী রয়েছেন। সেখানে ফাঁসির দণ্ডপ্রাপ্ত চুয়ান্ন জন নারী কয়েদি আছে। এদিকে সিলেট কেন্দ্রীয় কারাগারে মোট এগারো জন নারী মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি আছে। কারাগারে পুরুষ আসামিদের জন্য কন্ডেম সেল আছে, তবে মহিলাদের জন্য আলাদা কোনো সেল নেই। সেই সাথে চট্টগ্রাম কারাগারে পাঁচজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত নারী কয়েদি আছে। আমাদের পাশের দেশ ভারত স্বাধীনতা পেয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, এত বছরেও দেশটিতে একজনও নারীকে ফাঁসি দেওয়া হয়নি। মাথুরা কারাগারে নারীদের জন্য ফাঁসির মঞ্চ তৈরি হয়েছিল প্রায় একশো পঞ্চাশ বছর আগে। তবুও স্বাধীনতার পর থেকে সেখানকার ফাঁসির দড়ি কখনো কোনো নারীর গলায় পড়েনি। তবে এই ইতিহাস ভেঙে যেতে পারে, কারণ নিজেদের পরিবারের সাতজনকে ঠান্ডা মাথায় গলার নলি কেটে খুন করার অভিযোগে শবনম নামে এক নারী এখন মৃত্যুদণ্ডের আসামি। মৃত্যুদণ্ড কার্যকর হলে ভারতের স্বাধীনতার পর শবনমই হবেন দেশটির প্রথম মহিলা অপরাধী যার ফাঁসি হবে। দুই হাজার আট সালে বাবা মা, দুই ভাই, তাদের স্ত্রী, এমনকি নয় মাসের ভাতিজিকেও ছাড়েনি সে। দুই হাজার দশ সালে আদালত তাকে ফাঁসি দেয়। দুই হাজার পনেরো সালে সুপ্রিম কোর্টও সেই রায়ই বহাল রাখে। রাষ্ট্রপতিও তাকে ক্ষমা করেননি। দুই হাজার একুশ সালে মাথুরা জেলে ফাঁসির প্রস্তুতিও সম্পন্ন হয়, কিন্তু কিছু আইনি জটিলতার কারণে আজ পর্যন্ত তার ফাঁসি কার্যকর হয়নি। ভারতের ইতিহাসে প্রথম নারী ফাঁসি এখনও অপেক্ষায়। বিশ্বের অনেক দেশেই নারীদের ফাঁসি কার্যকর হওয়ার নজির খুবই কম। আবার সম্পূর্ণ উল্টো চিত্র রয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি নারী আসামিদের ফাঁসি কার্যকর হওয়ার রেকর্ড আছে ইরানের। বলতে গেলে এ দেশটিতে ফাঁসি দেওয়ার উন্মাদনা চলে। শুধু এ বছরের নভেম্বর পর্যন্ত ইরানে ত্রিশ জন নারী আসামির ফাঁসি কার্যকর করা হয়েছে বলে জানা গেছে। এর আগের বছর মানে দুই হাজার চব্বিশ সালে দেশটিতে অন্তত একত্রিশ জন নারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কাউকে খুনের জন্য ইরানে কোনো কারাদণ্ডের বিধান নেই, হয় আপনাকে ক্ষমা করা হবে অথবা মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, শেখ হাসিনার ফাঁসির রায় কি কার্যকর হবে? গত সতেরো নভেম্বর শেখ হাসিনার নামে মৃত্যুদণ্ডের রায় এসেছে। রায় আসা মানে কি ফাঁসি নিশ্চিত? না, একেবারেই না। কারণ কোনো নারীর ফাঁসি কার্যকরের ইতিহাস নেই চুয়ান্ন বছরে, একজন নারীও ফাঁসিতে ঝোলেনি। বাস্তবতা শেখ হাসিনার ক্ষেত্রেও প্রভাব ফেলবে। ফাঁসি কার্যকরের আগে হাইকোর্টের ডেথ রেফারেন্স লাগবে, কারণ the international crimes act উনিশশো তিয়াত্তর অনুযায়ী কোনো অপরাধের ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত এবং দণ্ডিত হলে ওই ব্যক্তি সুপ্রিম কোর্টে আপিল বিভাগে দোষী সাব্যস্ত এবং ওই দণ্ডের বিরুদ্ধে আপিল করতে পারবেন। এক্ষেত্রে আইনি অধিকার পেতে শেখ হাসিনাকে আত্মসমর্পণ অথবা গ্রেফতার হতে হবে। এরপর আইনজীবীদের যুক্তিতর্ক, রাষ্ট্রপক্ষ, আসামিপক্ষ দুই দিক থেকে দীর্ঘ শুনানি, রায় পরিবর্তন, কমানো, বহাল যে কোনো কিছুই হতে পারে। বাংলাদেশে এই প্রক্রিয়া সাধারণত পাঁচ থেকে দশ বছর পর্যন্ত সময় নেয়। সেই সাথে রাজনৈতিক প্রভাবিত মামলার ক্ষেত্রে আদালত আরও সতর্ক থাকে। উচ্চ আদালত যেসব মামলায় রাজনৈতিক মাত্রা বেশি সেগুলোতে বিচারিক সতর্কতা ও সময় দুটোই বাড়ে। এটাও শেখ হাসিনার ক্ষেত্রে বড় ফ্যাক্টর। আন্তর্জাতিক রাজনীতি ও মানবাধিকার চাপ। শেখ হাসিনা একজন সাবেক প্রধানমন্ত্রী, U N, E U, Amnesty, Human Rights Watch সবাই নজর রাখবে এই রায়ে। বিশ্বে নারীদের মৃত্যুদণ্ডে সর্বোচ্চ নৈতিক চাপ দেওয়া হয়, এটা শেখ হাসিনার মামলায়ও ভূমিকা রাখবে। এছাড়া সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদ অনুযায়ী রায় কার্যকরের আগে দণ্ডপ্রাপ্ত ব্যক্তির জীবন বাঁচানোর সর্বশেষ সুযোগ রয়েছে, সেটি হলো রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করে সাজা মওকুফের জন্য আবেদন করা। অর্থাৎ রিভিউ আবেদন ও মৃত্যুদণ্ড বহাল থাকলে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চেয়ে প্রাণ ভিক্ষা চাইতে পারেন। শেষ কথা, আইনের ধারা, বাংলাদেশের ইতিহাস, এ দুইয়ে মিলে ফাঁসি বাস্তবে খুবই কঠিন। কিন্তু ফাঁসি কার্যকর হওয়া বাংলাদেশের নারী আসামিদের প্রেক্ষাপটে অন্তত কম সম্ভাবনাময়। আইন, ইতিহাস, বিচার প্রক্রিয়া, আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে বলতে হয় শেখ হাসিনার মামলাও দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে এবং বাংলাদেশের ইতিহাস অনুযায়ী নারীর ফাঁসি কার্যকর হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তাহলে কেন হাসিনার ফাঁসি রায় হলো? কারণ যদি ফাঁসি রায় না দিত, মানুষ মিষ্টি বিতরণের পরিবর্তে ইটপাটকেল বিতরণ করত, সবাই সরকারের দিকে আঙুল তুলত। নির্বাচনের আগে নিশ্চয়ই কেউ চাইবে না যে দেশে অস্থিরতা সৃষ্টি হোক। আর তাছাড়া অন্তর্বর্তী সরকার ক্ষমতা পেল কিন্তু হাসিনার ফাঁসি দিতে পারল না, এই ব্যর্থতার দায় ঢাকত কি দিয়ে? যেহেতু হাসিনা দেশের বাইরে আছে, সে আসবেও না, ফাঁসিও হবে না। এদিকে ফাঁসির রায় শুনে দেশের মানুষও খুশি। এক রায়ে হাসিনাও বেঁচে থাকলো, দেশের মানুষও খুশি, দেশে বিশৃঙ্খলাও নাই, অন্তর্বর্তী সরকারের একটা ক্রেডিটও যোগ হলো। সবশেষ একটাই কথা, রায় ঘোষণা মানে ফাঁসি নিশ্চিত নয়। এটা একটি দীর্ঘ, জটিল, বহুস্তর বিশ্লেষণ, যেখানে নারী আসামিদের ক্ষেত্রে বাস্তব ফলাফল প্রায় সবসময় একই, মৃত্যুদণ্ড দেওয়া হয় কিন্তু কার্যকর হয় না। তার উপর বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে একজন নারীরও ফাঁসি হয়নি। বাংলাদেশের বাস্তবতা, আদালতের ধারা আর ইতিহাস মিলিয়ে বলতেই হয় এই মামলা এখানেই শেষ নয়, বরং শুরু। এখন এইটাই দেখার বিষয়, বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী হিসেবে শেখ হাসিনাই ফাঁসির মঞ্চে উঠবেন, নাকি আগের মতোই আইনের ধারা আর বাস্তবতা তাকে সেই মঞ্চ থেকে দূরে রাখবে। নিরাপদে থাকবেন, নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।